আসসালামু আলাইকুম।
একুশ ফেব্রুয়ারি রোজ জুমাবার
মোহরা উত্তর সাংগঠনিক ওয়ার্ডের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইউনিটের মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হইয়ে। এই সাধারণ সভাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর জনাব মোহাম্মদ জসিম, নায়েব আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চান্দগাঁও থানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব জসিমউদ্দিন সরকার, সেক্রেটারি, চান্দগাঁও থানা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন প্রিন্সিপাল জনাব ইসমাইল হোসেন, চান্দগাঁও থানা। সমাপনী বক্তব্য রেখে দেয় মোহরা উত্তর সাংগঠনিক ওয়ার্ডের সভাপতি জনাব আব্দুল ওয়াদুদ খান। মাসিক সাধারণ সভা পরিচালনা আসিল দে মোহাম্মদ মনসুরুল হাসান জিয়া, মোহরা উত্তর সাংগঠনিক ইউনিটের সভাপতি। এছাড়াও আরও উপস্থিত আছিল শুরা ও কর্ম পরিষদ সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিগণ।
এবং কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু করা গিয়ে কোরআন তেলাওয়াত করিয়ে দেয় হাফেজ মোহাম্মদ মুনতাজির হাসান।
فكفروا به فسوف يعلمون. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين.
এবং দারসুল কোরআন মাধ্যমে এই অনুষ্ঠান পরিচালনা করিয়ে মৌলানা মোহাম্মদ জাকির হোসেন।
যারা মদিনায় গেছেন তারা মদিনার ভিতরে অনেক আরাম আয়েশে, অনেক আনন্দের সহিত দিন যাপন করতেছে। মদিনার মানুষ, মদিনার মুসলমান তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে।
সেটি হচ্ছে অপরিহার্য, যা আমাদের কর্তব্য, ইমানের দাবি।
এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিয়েছেন,
যিনি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে।
আমার একজন বন্ধু একটি থানার পুলিশের ওসি, এই যখন জামাত ইসলামের বিরুদ্ধে নির্যাতন নিষ্পেষণ হয়, জামাতের মতিউর রহমান নিজামীকে যখন আটক করা হয়, সেই মতিউর রহমান নিজামীকে চব্বিশ ঘন্টা পাহারার দায়িত্ব যে দায়িত্ব ছিল, সে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যাচমেট। আমরা একসাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়াশোনা করে আমরা বের হয়েছি। সে প্রচন্ড ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো, সে ছিল প্রচন্ড জামাত বিদ্বেষী। কিন্তু সে তৎকালীন সময়ে দুই হাজার পনেরো ষোলোর দিকে সে আমাকে একটা কথা বলেছে, যে কথাটা আপনাদের মধ্যে শেয়ার না করলেই নয়। সেই ইউনিভার্সিটিতে যখন আমরা ছিলাম তখন প্রত্যেকদিন জামাতকে গালি দিত সকাল বিকাল, মতিউর রহমান নিজামী, গোলাম আজমদেরকে গালি দিত রাজাকার বলে। তো সে যখন দায়িত্ব পেল, সে চব্বিশ ঘন্টা যখন তার ঘুমানোর সময়, পুরো সময়টা সে মতিউর রহমান নিজামীকে পাহারা দিত। তিনাকে কিন্তু তখন অ্যারেস্ট করা হয় নাই, ঘরবন্দি করা অবস্থায়। বাথরুমে গেলে বাথরুমের দরজার বাইরে দাঁড়িয়ে থাকতো। সে আট ঘন্টা ঘুমানো ছাড়া আর বাকি ষোলো ঘন্টায় জামাতের মতিউর রহমান নিজামী সাহেবের সাথে ছিলেন। সে আমাকে বলেছে, দোস্ত আমি বুঝতে পারি না এরা কেমনে রাজাকার হয়, এরা কেমনে এত খারাপ মানুষ বলে। আমি এই লোকটার মধ্যে একটা বিন্দু মাত্র খারাপ জিনিস কিছু পাই নাই। আল্লাহর ওলি যেরকম সেরকম এই লোকটা নামাজ পড়ে, প্রত্যেকটা ভালো কথা বলে, ভালো চিন্তা করে, মানে একদম আল্লাহ রসুলের রাস্তায় যেভাবে চলে, একজন মানে পরিপূর্ণ মানুষ যেরকম, আমি এই লোকটাকে সেরকম দেখেছি। কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না এই আওয়ামী লীগ সরকার বা আমরা কেন তাদেরকে গালি দিতাম, কেন তাদেরকে রাজাকার বলতাম। আমার তো বিশ্বাস হয় না এরা একাত্তর এত খারাপ কাজ করতে পারে। এই
আপনি ঘরে যদি নামাজের দাওয়াত না দেন, মানুষকে কেমন ইসলামের দাওয়াত দিবেন আপনি?
আমি যেমন ডাক্তারের কাছে যাওয়ার পর একটা প্রেসক্রিপশন আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করার মাধ্যমে আমরা সুস্থতার দিকে যাই।
আজকের এই সাধারণ সভায় যারা উপস্থিত হয়েছেন, আপনারা সকলেই কোনো না কোনোভাবে ইসলামী আন্দোলনের সাথে জড়িত।
এখানে লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আসমান জমিন সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ সৃষ্টি করছেন আল্লাহ তাআলা। এই জমিন আল্লাহ তাআলার, এই জমিন পরিচালিত হবে আল্লাহ তাআলার হুকুম দিয়ে, অর্থাৎ কোরআন এবং হাদিস দিয়ে এই জমিন পরিচালিত হবে।
যারা পথভ্রষ্ট অবস্থায় আছে, যারা ভুল পথে যারগই, আরা ইতারারে সঠিক পথ টানি বেল্লাই বলি আর আর এই দাওয়াতে খাস অভিযান কিন্তু কারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ তো আরা কিন্তু কন্টিনিউ চলা চলমান থাকিব।
জনগণ যাতে করে আমাদের সেই ভালো লোকগুলোকে তাদের পরিচালক হিসেবে তাদের আইন এবং বিধান, তাদের শাসন ব্যবস্থার মধ্যে যাতে করে তারা ভূমিকা রাখতে পারে।
কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল, কার ইশারায় অনন্তকাল পাহাড় অবিচল, কার ছোঁয়াতে ফুলকলিরা সুরভি ছড়ায়, মিষ্টি সুরে বুলবুলিরা তার গুণগান গায়। কে দিয়েছেন মায়ের কোলে শান্তি সীমাহীন, কে দিয়েছেন মায়ের কোলে শান্তি সীমাহীন।
Mujahid Islam Asad, C seventy one news, Chattogram.